কিন্তু আপনারা ভয় পাবেন না, হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে, আপনি বুঝে শুনে ভোট দেন।
সো হায়ের মধ্যে নাকি অনেক অন্যায় কথা আছে, হায়ের মধ্যে অনেক অন্যায় কথা আছে। তো দেখি আমরা যে হায়ের মধ্যে কি কি অন্যায় কথা আছে। আমাদের খতিব সাহেব
একটা প্রশ্ন এসেছে, যাক অনেকদিন পর একটা প্রশ্ন আসলো, হ্যাঁ, যে হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে। আচ্ছা, সুবহানাল্লাহ।
এটা আসলে প্ল্যানিং ওয়েতে করা হয়েছে, ওনাকে ইচ্ছাকৃতভাবেই এই প্রশ্নটা উত্থাপন করা হয়েছে, কারণ যারা প্রশ্ন করেছেন তিনি খুব ভালো করে জানতেন আর কি যে আসলে কওমি ধারার আলেম এবং বিশেষ করে যিনি এখন বর্তমান খতিব আব্দুল মালেক, ওনার কি মতামত হবে এটা সম্ভবত ওনার আইডিয়া ছিল। তো এই জন্য এই প্রশ্নটা করেছেন।
হ্যাঁ না দুইটা অপশন আছে কি নাই? অপশন যখন দুইটা আছে, এখন সবাই তো বলছে, সরকারও চাচ্ছে হাতে ভোট দেওয়া হোক, হাতে ভোট দিলে দেশের ফায়দা হবে, নাতে ভোট দিলে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে। সরকারও বলছে হাতে দিলে উচিত, দেওয়া উচিত, উৎসাহ দিচ্ছে। অনেক দলকে দিয়ে বলানো হচ্ছে বা অনেক দল নিজেরাও স্বতঃস্ফূর্ত বলছে হাতে ভোট দেওয়া হোক। কিন্তু অপশন যখন দুইটা আছে, এর মানে নাতে ভোট দেওয়ার অধিকার আছে কি নাই? আছে।
তো উনি একটা সিদ্ধান্ত দিলেন যে সরকার আরো কিছু দলকে দিয়ে করাচ্ছে। এখন বাংলাদেশে কি আর কোনো দল বাকি আছে যারা নায়ের পক্ষে প্রচারণা করছে বর্তমানে আজকের দিনে? জামাত, এনসিপি, বিএনপি, বিএনপির সাথে যে সমস্ত দল আছে বা জামাতের যে জোট সেখানে যারা আছে, বামপন্থী যারাই আছে, আমার জানা মতে তো কেউ নায়ের পক্ষে নেই। সবাই হায়ের পক্ষেই প্রচারণা করছে এবং সবাই এটা ঘোষণা দিচ্ছে তারা নিজের থেকেই নিজ উদ্যোগে, দলের উদ্যোগে তারা হায়ের পক্ষে প্রচারণা করছে। এখন ভেতরে ভেতরে কে কি করছে সেটা ভিন্ন কথা। কেউ কেউ বলেন যে এক দল প্রকাশ্যে বলছে হায়ের পক্ষে, কিন্তু গোপনে তারা নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে। যেটা হোক, প্রকাশ্যে সব দলই বলছে যে তারা তাদের দলীয় সিদ্ধান্তের ভিত্তিতেই হায়ের পক্ষে প্রচারণা করছে। কিন্তু উনি কি বলছেন ওনারটা আবার শুনি।
অনেক দলকে দিয়ে বলানো হচ্ছে বা অনেক দল নিজেরাও স্বতঃস্ফূর্ত বলছে হাতে ভোট দেওয়া হোক।
দলকে দিয়ে বলাচ্ছে কে? সরকার কোন দলকে দিয়ে বলাচ্ছে? প্রকাশ্যে সব দল তো বলছে যে আমরা নিজের উদ্যোগে করছি। সো আমার মনে হয় যেই খতিব সাহেব, ওনার ধারণা হচ্ছে কি সরকার জামাত, এনসিপি তাদেরকে দিয়ে বলাচ্ছে আর বিএনপি হয়তো নিজ উদ্যোগেই বলছে, ওনার হয়তো ধারণা এটাই। সো উনি এই কিসের ভিত্তিতে বললেন? যারা ওনাকে প্রশ্ন করেছেন ওখান থেকে হয়তো তথ্যটা পেয়েছেন।
কিন্তু অপশন যখন দুইটা আছে, এর মানে নাতে ভোট দেওয়ার অধিকার আছে কি নাই? আছে। নাহলে তো আর দরকার নাই ভোটের। হ্যাঁ না দুটো যখন আমাকে দেখাচ্ছেন যে হাতে ভোট দাও বা নাতে ভোট দাও, এর মানে অধিকার দেওয়া আছে সরকারের পক্ষ থেকে,
মানে এটা হচ্ছে প্রথম ধাপ। বায়তুল মোকাররমের খতিব দেওবন্দি ফিরকার প্রতিনিধি, তিনি যারা শ্রোতা আছে, মুসল্লি আছে, তাদেরকে প্রথম ধাপে ইজি করছে যে ভাই আপনারা ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, এই হ্যার পক্ষে হলে আপনি দেশের পক্ষে আপনি ভালো, আর নায়ের পক্ষে গেলে আপনাকে অধিকাংশ মানুষ কর্নার করবে, মার্জিনালাইজ করবে, খারাপ চোখে দেখবে, এমনটা আপনারা মোটেও মনে করবেন না। উনি এমন একটা ঢং দেখাচ্ছেন আর কি। যেহেতু আপনার অধিকার আছে, তাহলে আপনি যদি নায়ের পক্ষে হন, এটা গোপনে গোপনে রাখবেন না। আপনি দেখবেন যারা হ্যার পক্ষে তারা লাউড, আর যারা নায়ের পক্ষে তারা গোপনে গোপনে করছে। যদিও সব দলই প্রকাশ্যে বলছে আমরা হ্যার পক্ষে, বা যারা নায়ের পক্ষে প্রচারণা করছে তারা হচ্ছে গিয়ে গোপনে করছে। তো উনি বললেন যে আপনারা যারা নায়ের পক্ষে আপনারা আপনারা ভয় পাবেন না। মানে এই যে অধিকারের কথা বলে উনি এটাকে ইজি করলেন, ইজি করার প্রথম ধাপ, তারপর ধাপে উনি আসবে একটু পরেই।
আপনি নাতেও দিতে পারেন, হাতেও দিতে পারেন। নাতে দিলে এটা অপরাধ হবে না, দণ্ডনীয় অপরাধ হবে নাকি নাতে দিলে?
হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড ধাপ। প্রথম হচ্ছে আপনার অধিকার, আর সেকেন্ড হচ্ছে গিয়ে এটা কোনো অপরাধ না, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, আর একটু ইজি করলো।
নাতে দিলে এটা অপরাধ হবে না, দণ্ডনীয় অপরাধ হবে নাকি নাতে দিলে? তাহলে আর হানা দুইটার ভোট অপশন রাখলো কেন?
হ্যাঁ ঠিকই তো, ওয়ান্ডারফুল এক্সপ্লেনেশন ওনার, যে যেহেতু সরকার দুইটা পক্ষেই সুযোগ দিয়েছে এবং এটা অপরাধ না, আপনারা প্রকাশ্যে বলেন যে আমার নায়ের পক্ষে, যদিও সব দল প্রকাশ্যে হ্যার পক্ষে বলছে। কেন বলছে হ্যার পক্ষে? এটা অবশ্যই একটা নৈতিক ভিত্তির কাছে তারা দায়বদ্ধ, এই জন্যই তারা সবাই প্রকাশ্যে হ্যার পক্ষে বলছে, যদিও কোনো কোনো দল নাকি প্রান্তিক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে। কিন্তু উনি ইজি করলেন যে এখানে নৈতিকতার দেখার দরকার নাই, সরকার তো আপনি অধিকার দিয়েছি, হ্যাঁ বা না দিবেন, এবং এটা তো বাংলাদেশের আইনে অপরাধ না, সো এটা নৈতিকতা মূল্যবোধ এটা দেখা দরকার নাই ভাই।
আপনি বুঝতে হবে আপনি কি করবেন। বাধ্য হয়ে দিবেন না ভোট, নিজেকে বাধ্য মনে করবেন না যে আমাকে হাতেই দিতে হবে,
এটা একটা ভালো কথা বলেছে নৈতিকতার ভিত্তির উপরে, যে বাধ্য হব কেন, আমরা যেটা ভালো মনে করব সেটাই করব, নিজ থেকে বাধ্যতা অনুভূতি আসতে হবে। মানে কেউ বলল তাই আপনি করবেন, ধরেন কেউ টাকা দিবে বা কেউ আপনাকে আঘাত করবে, ভয় দেখাবে, বা আপনি আপনার এলাকায় থাকতে পারবেন না এই জন্য আপনি এখন হ্যার পক্ষে ভোট দিবেন, এটা হচ্ছে এক ধরনের বাধ্যবাধকতা, এটা বাহির থেকে আসে। আর একটা হচ্ছে আপনার নিজ থেকে আপনি অনুভব করবেন যে না, যে আমি ভালো সঙ্গে থাকতে বাধ্য। যেমন আমরা যারা সাধারণ মানুষ আমরা বলি চুরি করা যাবে না, খুন করা যাবে না, হত্যা, রাহাজানি, জিনা, ব্যভিচার, অপরাধ করা যাবে না, অন্যের সম্পত্তি ভোগ দখল করা যাবে না। এটা কেন করি? এটা আমার নিজ উদ্যোগে করি যে হ্যাঁ এটা হচ্ছে ভালো, এজন্য আমি এটা করব, ওইটা খারাপ, এজন্য আমি এটা করব না। এটা হচ্ছে নিজের থেকে তাকাজা, অনুভূতি ফিল করা, বাধ্যতা ফিল করা। ইমান, ইমানের মতো যে অমূল্য সম্পদ, ইমানটাও যদি কেউ ভয়ের কারণে, লোভের কারণে বলে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নবী মুহাম্মদ আল্লাহর রাসূল, এটা আল্লাহর দরবারে ইমান হিসেবে গ্রহণযোগ্য নয়, মোটেও নয়, যতক্ষণ না সে তার নিজ থেকে স্বেচ্ছায় এমনটা অনুভব করছে।
বাধ্য করে না কেউ আপনাকে। কিন্তু এক ধরনের যন্ত্রণায় ফেলেছে আমাদেরকে।
এটা হচ্ছে আরেকটা ধাপ। যদি আপনি নায়ের পক্ষে থাকেন এটা আপনার অধিকার। সেকেন্ড, যদি আপনি নায়ের পক্ষে থাকেন তাহলে এটা অপরাধ না। আর তৃতীয় হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা যন্ত্রণা। এটা হচ্ছে থার্ড স্টেজ।
নির্বাচন কমিশন হোক, সরকার হোক, বিদেশিরা হোক, আমাদেরকে এক ধরনের কিসের মধ্যে ফেলেছে? যন্ত্রণায়, পেরেশানিতে ফেলেছে।
শোনেন, এই যন্ত্রণা দিচ্ছে কারা?
নির্বাচন কমিশন হোক, সরকার হোক, বিদেশিরা হোক, আমাদেরকে এক ধরনের কিসের মধ্যে ফেলেছে?
সরকার যন্ত্রণায় ফেলেছে, নির্বাচন কমিশন যন্ত্রণায় ফেলেছে, আর হচ্ছে গিয়ে বিদেশিরা। তো বিদেশিরা কখন যন্ত্রণায় ফেললো আমাকে বা আপনাকে বা ওনাকে, বাংলাদেশের মানুষকে কখন যন্ত্রণায় ফেললো? তো আমি দেখি নাই কোনো বিদেশি আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে যে আপনারা হ্যাঁ পক্ষেই ভোট দিবেন। তো উনি এই কথা কোত্থেকে পেলেন? উনি তো বাইতুল মোকাররমের খতিব, তাই না? তো আশা করব বেসিক জ্ঞান ওনার আছে। বাংলাদেশ যে ন্যাশনাল পার্টি বিএনপি, তারাও তো আমাদের যন্ত্রণা দিচ্ছে। জামাত ইসলাম, যতগুলো দল নির্বাচনে অংশগ্রহণ করছে তারা সবাই তো তাহলে আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে। তো যন্ত্রণা দিচ্ছে না কে? যদিও নির্বাচন কমিশন তো কোনো পক্ষ নেয়নি যে হ্যাঁ বা না এর পক্ষে, এটা সরকার নিয়েছে। তো উনি বললেন নির্বাচন কমিশন নাকি আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে। তো এটা উনি জানেন না যে নির্বাচন কমিশন আমাদের যন্ত্রণা দেয়নি, এটা ওনার ভুল ধারণা, ওনার তথ্যে ভুল আছে। ওনার খুতবা দেওয়ার আগে বেসিক কিছু বিষয় জেনে আসা উচিত কথা বলার আগে।
যন্ত্রণায়, পেরেশানিতে ফেলেছে। দেখেন, একটা প্রশ্ন, কথার কথা, একটা বোঝার জন্য একটা প্রশ্ন, একটা প্রশ্ন আপনি করলেন, ঢাকা এটা কি বাংলাদেশের রাজধানী না ইন্ডিয়ার রাজধানী? টিক চিহ্ন দিবেন আপনি, হ্যাঁ বা না বলবেন। কি বলবেন? হ্যাঁ, ঠিক আছে। বাংলাদেশ, বাংলাদেশ ইন্ডিয়ার রাজধানী, হ্যাঁ বা না, কি বলবেন? না। এখন আপনাকে প্রশ্ন করে ঢাকা, ঢাকা দিল্লি এটা বাংলাদেশের রাজধানী না, কি বলবেন? ঢাকা, ঢাকা এবং দিল্লি বাংলাদেশের রাজধানী, দিল্লি এবং ঢাকা ইন্ডিয়ার রাজধানী, কি বলবেন আপনি? কোন?
আচ্ছা, মানে ওনার যে কমন সেন্স এত নিচে, এটা আসলে চিন্তার বাহিরে। মানে উনি ভাবলেন যে আমি খুবই একটা লজিক্যাল কথা বলেছি এবং এমন যুক্তি দিয়েছি, এমন উদাহরণ দিয়েছি, এমন অ্যানালজি উপস্থাপন করেছি, ভারত এবং বাংলাদেশ এই দুইটা রাষ্ট্রের রাজধানী দিল্লি। এই প্রশ্নটা যেমন অমূলক, যেমন অর্থহীন, ঠিক একইভাবে এই যে হ্যাঁ না যে ভোট হচ্ছে গণভোটে যে একাধিক প্রশ্ন রাখা হয়েছে, এটাও একই রকম। তো উনি হয়তো মনে মনে খুব প্রাউড ফিল করছেন যে আমি কয়েক হাজার মানুষের সামনে এমন একটা এক্সাম্পল দিলাম, এত বড় একটা ভুল ধরলাম সরকারের, এবার এবার তো জনগণ বুঝেই গেল, আমার মুসল্লিরা বুঝেই গেল যে এটা কত বড় একটা বোকামি যে গণভোট হচ্ছে যেখানে একাধিক প্রশ্ন করা হচ্ছে, চারটা পাঁচটা প্রশ্ন করা হচ্ছে এবং বলা হচ্ছে আপনি হ্যাঁ বা না ভোট দেন। এটা এতটা অমূলক, যেভাবে অমূলক হচ্ছে কি যদি কোনো ব্যক্তি প্রশ্ন করে যে ভারত এবং বাংলাদেশ এই দুই দেশের রাজধানী হচ্ছে কি দিল্লি, এই যে চারটা বা পাঁচটা কোশ্চেন আছে গণভোটের মধ্যে, এই প্রত্যেকটা কোশ্চেন একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি না। আপনারা যারা গণভোট বিষয় জানেন এবং সেখানে যে প্রশ্নগুলো করা হবে এই বিষয়ে আপনারা জানেন, এখানে যে চারটা কোশ্চেন আছে সেই চারটা কোশ্চেনের কোনোটাই একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি না। মানে প্রশ্ন একের সাথে প্রশ্ন দুই, প্রশ্ন দুইয়ের সাথে প্রশ্ন তিন, প্রশ্ন তিনের সাথে প্রশ্ন চার, অথবা চারের সাথে এক, অথবা এই চারটা কোশ্চেন যে কোনো একটার সাথে বৈপরীত্যমূলক না, একটা আরেকটার বিরোধী না, লজিক্যালি কন্ট্রাডিক্টরি না, একটার সাথে আরেকটা অযৌক্তিক না। কিন্তু উনি যে এক্সাম্পল দিলেন গণভোটের অসারতা, গণভোটের অমূলকতা, এটা বোঝানোর জন্য উনি যে এক্সাম্পল দিলেন যে বাংলাদেশ এবং ভারতের রাজধানী হচ্ছে গিয়ে দিল্লি, এটা একই রকম অমূলক। আসলে উনি একটা বোকার মতো, একদমই নাবালক বাচ্চার মতো একটা উদাহরণ দিলেন। এই ধরনের ভুল যারা স্কুলে পড়ে ক্লাস ফোর ফাইভে এই ধরনের বাচ্চারা করবে। উনি দুইটার কেমনে এক করলেন? কোনো প্রশ্নকে প্রশ্ন হওয়ার জন্য এটা একটা ডেফিনেশন আছে যে কোনো প্রশ্নকে প্রশ্ন হওয়ার জন্য এটাকে লজিক্যালি কোহিরেন্ট হতে হবে, যাতে প্রশ্নের মধ্যে কোনো বৈপরীত্যমূলক কোনো কিছু না থাকে, কন্ট্রাডিক্টরি না থাকে। এখন যিনি প্রশ্ন করলেন যে বাংলাদেশ এবং ভারত এই দুটা দেশের রাজধানী দিল্লি, এই যে অ্যান্সার দিল্লি, এটা কি রাইট না রং? এই রাইট রং তো পরে যাব। প্রশ্ন করতে যে প্রশ্ন করলেন যে বাংলাদেশ এবং ভারতের রাজধানী দিল্লি, এই কোশ্চেনটাই নন কোশ্চেন, এই কোশ্চেনটাই কোশ্চেন না, এই প্রশ্নটাই প্রশ্ন না। কেন? কারণ প্রশ্নের যে সংজ্ঞা, প্রশ্নের যে ডেফিনেশন, যে প্রশ্নকে অবশ্যই কোহিরেন্ট হতে হবে, প্রশ্নের মধ্যে কোনো অযৌক্তিক বিষয় থাকা যাবে না, প্রশ্নের কথাগুলো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি হতে পারবে না। তো উনি একটা নন কোশ্চেনকে, একটা অমূলক কোশ্চেনকে উনি এক্সাম্পল দাঁড়া করালেন, একটা অ্যানালজি উদাহরণ দিলেন গণভোটের সাথে, যে গণভোটে যে একাধিক কোশ্চেন করা হচ্ছে আর বলা হচ্ছে আপনি হ্যাঁ বা নাতে ভোট দেন, এটা একই রকম। কিন্তু আমি আশা করি আপনাদের এতটুকু জ্ঞান আছে যে গণভোটে যে চারটা কোশ্চেন করা হচ্ছে, এই চারটা কোশ্চেন একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি না, এদের মধ্যে কোনো বৈপরীত্য নেই। কিন্তু উনি যে এক্সাম্পল দিলেন যে ভারত এবং বাংলাদেশ এই দু দেশের রাজধানী হচ্ছে গিয়ে দিল্লি, এই কোশ্চেনটার মধ্যে, এই দাবির মধ্যে, এই প্রশ্নের মধ্যে, এই কথার মধ্যে, এই স্টেটমেন্টের মধ্যে একটা কন্ট্রাডিক্টরি বৈপরীত্যমূলক কথা আছে।
তো এখানে যে এরকম করে রেখেছে পাঁচ ছটা জিনিস, আপনি হ্যাঁ বললে সবগুলোকে হ্যাঁ বলবেন, না বললে সবগুলোকে কি বলবেন? কেন অপশন নাই? কেন পাঁচ টাকায় আলাদা আলাদা ভোট নেন?
আচ্ছা দেখেন, উনি বলেন কেন অপশন নাই, কেন কেন অপশন থাকতে হবে কেন? দুনিয়ায় সবকিছু কি আলাদা আলাদা ইউনিট হয়? মানে পৃথিবীর সবকিছু কি ইউনিট হয়? প্যাকেজ বলতে কি কোনো শব্দ উনি শোনেননি যে অ্যাজ এ হোল? ধরেন আপনি বিয়ে করতে গেলেন, তো বিয়ে করতে গেলে একটা মেয়ের অনেকগুলো বিষয় আপনি দেখেন, বা একটা মেয়ে বিয়ে করতে গেল, সে যাকে বিয়ে করবে এক পাত্র, সে পাত্রের অনেকগুলো বিষয় দেখবে। তো সেখানে আমরা কনসিডার করি না যে আচ্ছা এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে ওর এই জিনিসটা ভালো, আ ওই জিনিসটা খারাপ, it's okay, আমি তারপর ওকে বিয়ে করব। অথবা এমন হয় যে আমার দেখা যাচ্ছে যে এই পাত্রের অনেকগুলো বিষয় ভালো আছে কিন্তু এই বিষয়টা খারাপ, না আমিও অনেকগুলো বিষয় ভালো হলেও আমি ওকে বিয়ে করব না। এমনটা হয় না? সিম্পল ক্ষেত্র দেখা যায় যে আমরা ধরেন আপনি রাস্তায় গেলেন কোনো সবজির দোকানে, ধরেন একটা সবজি আপনি কিনবেন, তো সবজিটা দেখা যায় যে এটার দাম বেশি কিন্তু এটা মান ভালো, তো আমি দামের সাথে একমত না কিন্তু মানটা একমত, তাহলে আমি দাম দিয়ে নিব। যদি কেউ মনে করে যে না মান ভালো হলেও আমি দাম বেশি হলে নিব না, তো সেটা করতে পারে। এটা হচ্ছে একটা প্যাকেজ, তাই না? অ্যাজ এ হোল প্যাকেজ, যে আপনি প্যাকেজ নেবেন। এটা সিম্পল। এটা আমরা ডেইলি একটা যে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যে অশিক্ষিত মূর্খ, যে স্বাক্ষর জ্ঞানহীন, ওই ব্যক্তিটাও প্রতিদিন অসংখ্য সিদ্ধান্ত নেয় যে আমি আজকে এই কাজটা করব, আমি ওখানে যাব, এখানে এতগুলো খারাপ বিষয় আছে, এতগুলো ভালো বিষয় আছে, কিন্তু তারপরও আমি ওখানে যাব, তারপর আমি এটা করব, তারপরও আমি এটা কিনবো, তারপরও আমি এটা নিব, তাই না? এটা প্রত্যেক মানুষ, একটা শিশু বাচ্চাও এই সিদ্ধান্ত নেয়।
আপনাদের কি কি সিলের টান পড়ছে না কালি কাগজ না কিসের টান পড়লো?
মানে আমি খুবই অবাক হলাম, মিম্বরে বসে উনি জানেন না যে সরকার কেন এই কাজটা করেছে। সরকার তো এটা একাধিকবার, অসংখ্যবার এটা সরকার জানিয়েছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে, পেপার পত্রিকায় লেখা হচ্ছে। তো তিনি খতিব হয়ে কিনা জানেন না যে সরকার এমনটা কেন করছে? যদি সরকার নাও বলতো, এটা তো আমরা জানি, তো উনি কেন জানেন না যে সরকার এমনটা কেন করছে? বাংলাদেশের যে জনসংখ্যা, এটার কত শতাংশ মানুষ স্বাক্ষর জ্ঞান সম্পন্ন? তাদের মধ্যে কত শতাংশ মানুষ বাংলা পড়তে পারে? তারা হ্যাঁ বা নাও পড়তে পারবে না, তাদেরকে দেখানো হবে যে হ্যাঁ কেমন, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে না, না লেখাটা দেখতে এমন, এটা ছবি তারা মনে রাখে যে ন সাথে আকার, এটা দেখতে এমন ছবিটা, আর হ্যাঁ এটা দেখতে এরকম, এটা ছবিটা এরকম। তারা ছবি মুখস্থ রেখে এটা করবে। তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দল তারা বলবে যে আপনারা হ্যাঁর পক্ষে ভোট দিবেন, দেখেন হ্যাঁ দেখতে এরকম। যারা পড়তে লিখতে পারেন না, যাদের স্বাক্ষর জ্ঞান একদমই নেই, তারা এই ছবি দেখেন, এটা হচ্ছে হ্যাঁ, যেখানে এই ছবি দেখবেন সেখানে সিলটা মারবেন। তো বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব এটা জানেন না যে কালি স্বল্পতার কারণে নয়, বরঞ্চ লেখা পড়তে না পারার কারণেই স্বাক্ষর জ্ঞান যেহেতু অনেক মানুষের নেই, এই জন্যই এমনটা করা হয়েছে।
আপনাদের কি কি সিলের টান পড়ছে না কালি কাগজ না কিসের টান পড়লো?
আমার তো ওনার এই যুক্তি শুনে বিএনপির যুক্তি কথা মনে পড়ছে। মুখে তো বলার সাহস নেই, ইনডিরেক্টলি নিচ্ছে আর কি। বিএনপি এই যুক্তি দিচ্ছে মানুষকে, সবগুলোর আলাদা করে বলতো হ্যাঁ বা না, এমনটা কেন করলো? এটা তো বিএনপি মার্কা যুক্তি।
ছটা জিনিসের উপর একসাথে বললে হ্যাঁ, আর না না বললে ছটার উপরে কটা, মোট কটা? পাঁচটা, আটটা।
উনি খতিব, এ বিষয়ে কথা বলবেন, তো উনি জানেন না এত বেশি একটা বিষয়। বাংলাদেশে একটা বড় ঘটনা হচ্ছে গণভোট, নির্বাচন, ফ্যাসিবাদকে হটিয়ে, তো উনি এত বড় একটা ঘটনা সম্পর্কে বাংলাদেশে জাতীয় মসজিদের খতিব জানেন না।
আচ্ছা যাই হোক, যে কটার উপরেই সবগুলোর উপর হ্যাঁ বললে সবগুলোর উপরে হ্যাঁ, না বললে সবগুলোর উপরে কি না। কেন
কেন আমাদের জাতীয় মসজিদের খতিবের প্রশ্ন কেন? উনি জানেন না কেন? তা আমরা বলে আসলাম কেন।
আলাদা আলাদা করে বলেন না কেন?
হ্যাঁ, বিএনপির মতো কেন বলেন না? বিএনপি যে বললো, এত সুন্দর একটা যুক্তি দিল বিএনপি, আলাদা করে দিবেন, এবং যারা বিএনপি পন্থী আছে বুদ্ধিজীবী, তাদের যুক্তি সরকার কেন শোনে না? আমি খতিব আবেদন করছি যাতে সরকার বিএনপির এই কথাটা শুনতো, তাহলে খুব ভালো হতো।
এখন তো মানুষকে মুসিবতে ফেললেন। সে
অনেক বড় মুসিবত, সরকার জনগণকে অনেক বড় মুসিবতে ফেলেছে। যদিও সেই মুসিবত জনগণ মুসিবত মনে করছে না। সকল মানুষের যে প্রতিনিধি তারা কারা? তারা হচ্ছে কি আমাদের রাজনৈতিক দলগুলো। তো তারা সবাই তো হ্যাঁর পক্ষে, তারা তো কেউ বলছে না এটা একটা ঝামেলা, এটা একটা বিপদ, এটা একটা মুসিবত।
এখন তো মানুষকে মুসিবতে ফেললেন।
শুনতে পাই যে রাজনৈতিক দলগুলোর কোনো একটা দল নাকি গোপনে গোপনে এটাকে ঝামেলা মনে করে, এটাকে মুসিবত মনে করে। এই জন্য আমাদের খতিব সাহেবও, দেওবন্দি ঘরানার খতিব সাহেবও এটাকে মুসিবত মনে করছে।
সে আপনার চার কথা বা পাঁচ কথা বা যত কথাই আছে, কথার কোনোটার সাথে একমত, কোনোটার সাথে কিনা একমত না। আলাদা আলাদা থাকলে সে আলাদা আলাদা উত্তর দিত, একটাতে দিত হ্যাঁ, একটাতে দিত না। এখন আপনি তাকে বাধ্য করলেন, হ্যাঁ বললে সবগুলোর উপরে বলো, না বললে সবগুলোর উপরে বলো। আমি তো সবগুলোর উপরে হ্যাঁ বলতে পারছি না,
ওনার মতে আমাদেরকে বাধ্য করেছে সরকার, বাধ্য করেছে। আরে সরকার তো কাউকে ভোট দিতেও বাধ্য করেনি। যদি আমি ভোট দিতে না যাই, বাংলাদেশে একদল, তারা তো ভোটকে শিরক কুফরি অনেক কিছুই বলে। সরকার কি এখন তাদেরকে ধরে নিয়ে জেলে বন্দি করবে? তারা তো ভোটই দিবে না, ভোট কেন্দ্রেই যাবে না, এটাকে শিরক কুফরি মনে করে। তো বাধ্য করলো কোথায় সরকার? মানে আমাদের খতিব সাহেব এক কদম আগায়া কথা বলেন।
আমি তো সবগুলোর উপরে নাও বলতে পারছি না, কেন আমাকে বাধ্য করা হলো?
এটা নিয়ে আমরা অলরেডি কথা বলে আসছি। যদি আপনার অ্যাজ এ হোল প্যাকেজ আপনার পছন্দ হয়, যদি অ্যাজ এ হোল আপনার পাত্রকে পছন্দ হয় আপনি বিয়ে করবেন, যদি অ্যাজ এ হোল আপনার পাত্রীকে পছন্দ হয় আপনি বিয়ে করবেন, না হলে করবেন না। পৃথিবীর যে কোনো মানুষ, আপনার কি তার সবকিছু ভাল লাগে? তা আমার কোনো প্রতিবেশী, তাকে আমার পছন্দ না, তার দশটা বিষয়ে পাঁচটা পছন্দ, পাঁচটা পছন্দ না। আর আমার আপন পিতামাতা, তার হয়তো তিনটা বিষয় পছন্দ না, দুইটা বিষয় পছন্দ, হতেই পারে এমনটা। স্বামী স্ত্রী হতেই পারে তাদের উভয়েরই উভয়ের কোনো কোনো বিষয় পছন্দ না। তো এখন তারা কি করবে? হ্যাঁ, এ তো অনেক বড় মুসিবত, আমি এখন কি করব? আমি আমার স্বামীর তিনটা বিষয় পছন্দ করি, তিনটা বিষয় পছন্দ করি না, আমি এখন কি করবো? আমি তো বড় মুসিবতে পড়ে গেলাম। তো বাংলাদেশের হাজার হাজার পরিবার, হাজার হাজার কাপল, যুগল, তারা কি সংসার করছে না? মানে এটা কি খুব কঠিন কিছু? আমি আপনাদেরকে এর আগে অনেকগুলো এক্সাম্পল দিলাম যে ভাই আমরা এক কেজি আলু কিনতে গেলেও সেখানে দাম কেমন, আলুর কোয়ালিটি কেমন, সেটা কম্পেয়ার করি। আমরা অ্যাজ এ হোল প্যাকেজ নেই যে আচ্ছা আলুর দাম এত, মান ভালো, দাম বেশি হলো পাঁচ টাকা, আমি বেশি হলো আমি নিব। আবার কেউ বলবে যে না আমার টাকা কম, আমার মান দরকার নেই, আমি যেটা খারাপ সেটা নিব, তাই না? আমি ভালো আলু নিব না। এখন কি ওই যারা যারা বিক্রেতা আছে তারা কি ভালো আলুগুলো বিক্রি করা বন্ধ করে দিবে?
একটা পেরেশানি, একটা যন্ত্রণার মধ্যে ফেলা হলো জাতিকে। ভোট দিলে সবগুলোর উপরে হ্যাঁ বলো, আর না বলতে হলে সবগুলোর উপরে না বলো।
কিন্তু আপনারা ভয় পাবেন না, হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে,
দেখেন উনি কি বলছে, <clears throat> আপনারা ভয় পাবেন না। এটা হচ্ছে পরের স্টেজ। প্রথম ছিল এটা আপনার অধিকার, যেহেতু সরকার দিয়েছে হ্যাঁ না, সো আপনি দিতেই পারেন যে কোনো একটা। এটা হচ্ছে প্রথম স্টেজ। সেকেন্ড স্টেজ কি ছিল, যে এটা তো অপরাধ না, বাংলাদেশের আইনে দণ্ড বিধিতে এটা অপরাধ না। তারপর হচ্ছে গিয়ে <clears throat> এটা অনেক বড় মুসিবত। তারপর হচ্ছে কি এটা কি সমস্যা, সরকার কেন আলাদা করে হ্যাঁ না দেয়নি। আর এখন উনি বলছেন যে আপনারা ভয় পাবেন না, ভয় পাবেন না, আপনার নায়ের পক্ষে থাকলে ভয় পাবেন না।
কিন্তু আপনারা ভয় পাবেন না, হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে, আপনি বুঝে শুনে ভোট দেন।
আমাদের খতিব সাহেব হয়তো উনি বলতে চাচ্ছেন যে ভাই একটা দল আছে বিএনপি, তারা তো ভয় পাচ্ছে, তারা তারা নাকি গোপনে গোপনে নায়ের পক্ষে প্রচারণা করছে, তারা ভয় পাচ্ছে। তো ভাই আপনারা ভয় পায়েন না, বিএনপি যে ভাইরা আছেন যারা নায়ের পক্ষে ভোট দিবেন তারা ভয় পায়েন না। উনি আসলে এখানে ওই বিএনপির যারা সমর্থক আছে তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে আপনারা ভয় পায়েন না, আপনাদের দল তো প্রকাশ্যে বলছে হ্যাঁ পক্ষে, কিন্তু গোপনে গোপনে তো নায়ের পক্ষে চলছে, সো আপনারা ভয় পায়েন না, আপনারা নায়ের পক্ষে দেন, সমস্যা না, আমি খতিব, আমি তো আমি কোরআন হাদিস জানি, সো আপনারা আমার উপর ভরসা রাখেন। তো এই মুনাফিকি আপনারা করেন, সামনে বলবেন হ্যাঁ আর গোপনে গোপনে না দিবেন, করেন আপনারা মুনাফিকি, মুখে একটা বলবেন ভিতরে একটা বলবেন, ভয় পাবেন না। এই মাসলা মাসালা আমাদের কাছে আছে, ওই তাকিয়া করা যায়, যে শিয়ারা তাকিয়া করে ওরকম তাকিয়া করবেন। অথবা হয়তো উনি এটা বলছেন যে আপনারা আর এমনটা করবেন না, আপনারা তো গোপনে গোপনে না বলছেনই, এখন প্রকাশ্য না বলেন, আমি খতিব, জাতীয় মসজিদের খতিব বলছি, যদি আপনাদের কোনো ধর্মীয় ব্যাখ্যা লাগে, ধর্মীয় সাপোর্ট লাগে, কোরআন হাদিস থেকে কোনো রেফারেন্স লাগে, আমি আপনাদেরকে সেই ফতুয়া দিয়ে দিব, সমস্যা নাই। এই দুইটা যে কোনো একটা।
কিন্তু আপনারা ভয় পাবেন না, হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে, আপনি বুঝে শুনে ভোট দেন।
সো হায়ের মধ্যে নাকি অনেক অন্যায় কথা আছে, হায়ের মধ্যে অনেক অন্যায় কথা আছে। তো দেখি আমরা যে হায়ের মধ্যে কি কি অন্যায় কথা আছে। আমাদের খতিব সাহেব, আমরা এখন ধারণা করতে পারি যে আমাদের খতিব সাহেব উনি যেহেতু অনেক পণ্ডিত জ্ঞানী ব্যক্তি, পাণ্ডিত্য আছে ওনার, তো উনি নিশ্চয়ই জেনে শুনে বুঝেই তো কথা বলেন, তাই না? এত বড় আলেম, বাংলাদেশের সব থেকে জ্ঞানী আলেম, পাকিস্তান থেকে পড়াশোনা করে আসছে, ওনার মতো জ্ঞানী মুহাদ্দিস নাকি বাংলাদেশে নেই। তো উনি অবশ্যই জেনে বুঝেই কথা বলেছেন। তো উনি বলছেন যে এখানে অনেক অন্যায় কথা আছে। উনি ফতুয়া দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন যে সনদের মধ্যে, জুলাই সনদে অনেক অন্যায় কথা আছে। তো দেখি কি কি অন্যায় কথা আছে সেখানে। Ganobhot dot dot gov dot B D, মানে গভর্নমেন্টের একটা ওয়েবসাইট, এটা গণভোটে কি কি বিষয়গুলো আছে সেগুলো এখানে উত্থাপন করা হয়েছে। হ্যাঁ, তো দেখি কি কি অন্যায় কথা আছে, তার কথা সত্য কিনা দেখি।